রিশাদ হোসেন লিটন কুমার দাস এবং নাহিদ রানার কারণে এবারে পাকিস্তান সুপার লিগের ব্যাপারে বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের আগ্রহ অনেক বেশি কিন্তু প্রথম দিনই আসলে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা ধাক্কা খেলো আহত হয়েছে কারণ লাহোর কালান্দার্স তারা তাদের প্লেইং ইলেভেনে রিশাদ হোসেনকে রাখেন এবং প্রথম ম্যাচে লাহোর কালান্দার স্মৃতি মতো উড়ে গেছে ইসলামাবাদ ইউনাইটেড এই দলটা মানে বাদ দিলো ভালো কথা কিন্তু বাদ দিয়ে কাদেরকে খেলিয়েছে এবং সেই আসলে কি পারফর্ম করেছে সেটা যদি আপনাদেরকে একটুখানি জানাই অনেকে খেলা দেখেছেন অনেকে দেখেননি স্যামিলিংসি খেলিয়েছে কয় রান করেছে তিন বলে শূন্য রান করে সাদাব খানের বলে স্যাম বিলিংস আউট হয়েছে এরপর সিকান্দার রাজা একুশ বলে তেইশ রান তিনি করেছেন ডেভিড ভিজা প্রথম বলেই গন প্রথম বলে আউট শূন্য রানে হোল্ডারের বলে তিনি আউট হয়ে গেছেন কোনো রানই করতে পারেননি ড্যারেল মিচেল তিনি ১৪ বলে ১৩ রান করেছেন দুটো চার মেরেছেন সর্ব প্রথমে ব্যাট করে লাহোর কালান্দার্স তারা রান করতে পেরেছে একশো উনচল্লিশ এবং একশো রান করতে পেরেছে মূলত আবদুল্লাহ শফিকের কারণে আব্দুল্লাহ শফিক আটত্রিশ বলে ছেষট্টি রানের ইনিংস খেলেছেন ছয়টা চার তিনটা ছক্কা তিনি আঁকিয়েছেন সেকেন্ড হাইয়েস্ট রান হচ্ছে সিকান্দার রাজা বাকি ব্যাটাররা আসলে ব্যর্থ হয়েছে যে কারণে একশো উনচল্লিশে তারা গুটিয়ে যায় জেসন হোল্ডার চার উইকেট নিয়েছেন দুর্দান্ত বল করেছেন শাদাব খান নিয়েছেন তিন উইকেট এবার যদি বোলিং এর কথা বলি তাহলে ডেভিড উইজা বল করেছেন এক ওভার রান দিয়েছেন সতেরো ব্যাটিং এ শূন্য প্রথম বলে আউট এবং এক ওভার মাত্র বল করেছেন সতেরো রান দিয়েছেন ডেভিড উইজা ডেভিড উইজাকে কেন কি কারণে প্লেইং ইলেভেন এ লাউর কালান্দার্স রেখেছে আমার কাছে বোধগম্য হয়নি এরপরে সিকান্দার দু ওভার বল করেছেন পনেরো রান দিয়েছেন কোনো উইকেট তিনি নিতে পারেননি সো বোলিংয়ে হচ্ছে বিদেশিদের পারফরমেন্স এইরকম তো সেখানে একজন লেগ স্পিনার থাকলে সেটা ডেফিনেটলি আমার মনে হয় কাজে লাগতো যেমন ভাবে তিনটা উইকেট শাদাফ খান নিয়েছেন শাদাব খান তিন ওভার দুই বল করেছেন পঁচিশ রান দিয়েছেন তিনটা উইকেট নিয়েছেন তো সেই জায়গাটাতে একমাত্র একটা উইকেট আসিফ আফ্রিদি পেয়েছেন হারিস রোফ একটা উইকেট পেয়েছেন শাহিনা আফ্রিদি চার ওভার বল করে আটত্রিশ দিয়ে কোনো উইকেট নিতে পারেননি এবং ইসলামাবাদ কলিন উনষাট রানের ইনিংস খেলেছেন সালমান আগা ছিলেন একচল্লিশ রান করে সো আমার মনে হয় যে প্রথম ম্যাচে লাউর উইজা কেন কি কারণে পারফর্ম করতে পারেনি এরপর সিকান্দার রাজাও খুব একটা ভালো ফর্মেট ডেফিনেটলি তিনি নেই ব্যারেল মিচেল ব্যাটিং এ ব্যর্থ বিলিংস রান করতে পারেননি সো আশা করবো যে নেক্সট ম্যাচে লাউর কালান্দার্স ডেফিনেটলি তাদের একাদশে রিশাদ হোসেনকে রাখবে আপনার কি মনে হয় জানাবেন ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে করাচি কিংস ম্যাচ রয়েছে আজকে দেখা যাক লিটন কুমার দাসকে তারা একাদশে রাখে কিনা সাথে থাকার জন্য ধন্যবাদ